প্রতিদিনকার মতন আজকেও সকালবেলা উঠে আকাশটা দেখছি ঝলমল করছে। আর এই প্রচণ্ড এখন গরম পড়ে গেছে, ওই জন্য বেশিক্ষণ বিছানায় শুয়ে থাকতেও ভালো লাগে না। আবার যদি সকালবেলা উঠি তখন মনে হয় কি খুব সকালে উঠে গেছি, একটু শুয়ে পড়ি। সকালবেলা উঠে এরকম পরিষ্কার আকাশ দেখতে কারই না ভালো লাগে। তো ভালো তো লাগছিল, তার সাথে প্রচণ্ড গরম, সকালের কাজকর্মগুলো করতে হবে। আমাদের নারীদের জীবনে এই কাজকর্ম এক এক রকমভাবে করতে হয়। প্রতিদিন ঘুম থেকে উঠে একই রকম কাজ করো, সেই একঘেয়েমি, এইটা করো ওটা করো রান্না করো খাও দাও, এই সব কিছুই প্রতিদিন করতে হয়। তো আজকেও সেই একই কাজে লেগে পড়েছি। ছেলে তো আগেই উঠে গেছে আমার আগে, তো আমি পরে উঠলাম, আর আমার হাজব্যান্ড তো এখনও উঠেইনি। তো আমি আগে এই যে ঘরগুলো ঝাড় ঝাঁটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে কিন্তু পয়লা বৈশাখ, তো সকলকে শুভ নববর্ষ আর নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। Sangeeta'r Ghorkonna ওয়াইটি ব্লগে আরও একবার তোমাদের স্বাগত। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো, অবশ্যই তোমরা আমার ব্লগ যদি ভালো লাগে তোমরা আমার বন্ধু হয়ে থাকতে পারো। তো সকালের কাজকর্মগুলো করে দেখুন আমি একদম স্নান করে নিয়েছি, এখনও কিন্তু আপনাদের দাদাভাই ওঠেনি। তো ওকে ডাকাডাকি করলাম, তারপরে উঠলো। আর এই যে ছেলেও তো উঠে গেছে, ও বাইরে একটু ঘোরাঘুরি করছে। আর আজকে এই নতুন নাইটিটা পরে নিলাম। আর কালো রং না আমার একদমই অতটা ভালো লাগে না, তো এটা কিনেছি প্রায় পাঁচ ছয় মাসের উপরে হয়ে গেছে। তো এটা আজকে পরলাম, যেহেতু আজকে নতুন জিনিস পরতে হয়। আর এখানে যে বিছানাগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর আমি তো দুদিন ধরে পুজো দিচ্ছি না, তোমরা তো দেখতেই পাচ্ছ, কারণ মেয়েদের যে সমস্যাটা হয় সেই কারণেই আমি পুজোটা দিতে পারছি না এই কটা দিন ধরে। তো আজকে পুজো দেবে আপনাদের দাদাভাই। তো আমি এই যে বিছানাগুলো সব গুছিয়ে রেখে দিচ্ছি। আবার পরে আবার আজকে নদীতেও যেতে হবে, এই বিছানার চাদরটাও উঠাবো। তো নদীতে যাব, তখন আবার অন্য বিছানার চাদর পাততে হবে। তো তাও বিছানার সকালবেলার বাসি বিছানাটাও তো গুছিয়ে রেখে দিই। তো এইভাবেই এক একটা কাজ পার্ট বাই পার্ট একটার পর একটা আমাদেরকে করে যেতে হয় এই সংসারে। আমরা যে এই সংসারে আছি, এই সংসারটাতে কি আছে আমাদের? আমাদের নিজের বলতে কিচ্ছু নেই। কিন্তু তাও দেখুন আমরা কত সুন্দরভাবে নিজের করে নিয়ে গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি। কারণ আমরা আসি এক জায়গা থেকে আর এসে পড়ি আর এক জায়গা থেকে। যেই জায়গায় প্রায় উনিশটা বিশটা বছর ছোটোর থেকে বড় হই, তারপর এসে পড়ি শ্বশুরবাড়িতে। তো সেখানকার ঐতিহ্যগুলোকেও আমাদের নিজের করে নিতে হয়। তো এই যে আমাদের বাড়িতে আজকে পয়লা বৈশাখে পুজো হচ্ছে। প্রতিবার পয়লা বৈশাখে এরকম করে বাবা পুজো করে। আর আমার ছেলে দেখুন ছাতা ধরে আছে। আর পুজোর আয়োজন আমি করে দিই কিছুটা, মানে আয়োজন মানে এখানে একটু ধূপ ধুনো ফুল টুল এগুলো এগিয়ে এগিয়ে দিই। তো আজকে আমি এগুলো কিচ্ছু করতে পারিনি। আর প্রসাদ তো মাই রান্না করে দেয়, প্রসাদ মানে পরমান্ন, যাকে আমরা পায়েস বলি। তা আমাদের এই পুজো করলে সব কিছু পুজোতে আমাদের পরমান্ন ভোগটা দিতেই হয়। পরমান্ন, কলা, দুধ এসব দিয়ে পুজো শুরু হয়ে যায়। তো আর তুলসী পাড়ে রেখেছে দেখুন গীতা। আমাদের কিন্তু গীতা ছাড়া কোনো পুজোই সম্পূর্ণ হয় না। মানে বলে না, এক একটা ফ্যামিলিতে বা এক একটা বংশে এক এক রকম নিয়ম, তো আমাদের এখানে এরকম নিয়ম এই ফ্যামিলিতে। আর সকাল থেকে আমি না কিচ্ছু খাইনি, তো ওই জন্য একটু চা বানিয়ে নিচ্ছি। আপনাদের দাদাভাইকে আমি বাসি খাবার খাইয়ে দিয়েছি আজকে। কালকে যেহেতু রাত্রে ভাত ছিল, আর ও সকাল সকালে কদিন থেকে খিদে পেয়ে যাচ্ছে। কাজে যাওয়ার পর থেকে এরকম ঘটনাটা হয়েছে। বাইরে কাজে গিয়েছে, তো সেখানে তো তাড়াতাড়ি সকালবেলা করে খাবার দাবার খায়, তো ওই কটা দিন ওখানে ছিল, তো ওই অভ্যাসটা হয়ে গেছে। ওর সকাল সকাল একটু খিদে পেয়ে যায়, ওই জন্য আজকে বাসি ভাত খেলো, কালকেও খেয়েছে। আর আমি এখানে তাড়াতাড়ি ওই চা বানানোর আগেই আমি ভাত রান্না এগুলো বসিয়ে দিয়েছিলাম। আর এই যে ডাল করছি আর বেগুন ভাজা, ততটা কিছু না। আর কালকে যে ছোলা মটরটা ভিজিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, তো সেটা রাত্রিবেলা ভালো করে ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম। তো সেই ছোলাটা এখন আমি রান্না করে নেব, নয়তো নষ্ট হয়ে যাবে। ও কালকেই বলছিল নষ্ট হয়ে যাবে, কিন্তু না, আমি বলছি আমি ভালো করে ধুয়ে টুয়ে রেখে দেবো, নষ্ট হবে না। তো ওই ছোলাটাই এখন এখানে রান্না করে নিচ্ছি। তার সাথে মা বাবাকেও খেতে দিতে হবে ছোলাটা, কারণ মা কালকে বলেছিল ওখানে তো রান্না হচ্ছে, তো ওটা কেন রান্না করবা, নষ্ট হয়ে যাবে। কারণ মা একবারে সবার জন্য রান্না করেছে। তো আমি এটা আজকে রান্না করছি, এটা আমাদের এখানে এখানে সবার হয়ে যাবে। মা বাবার আমার ওর আর আমার ছেলে তো তেমনটা কোনো কিছুই খায় না, ওর শুধু ডাল ভাত বেগুন ভাজা এসব হলেই চলে যায়। তো দেখুন এই যে পরের সংসারে এসে সংসারটাকে কী সুন্দর নিজের করে নিয়েছি আমরা। আর বাড়িতে যখন ছিলাম সেই উনিশটা বছর, তখন কি না কি করেছি। মাদের সাথে কিন্তু আমরা মেয়েরা একদম অন্যরকমই থাকি, কিন্তু বিয়ের পর কিন্তু শাশুড়ির সাথে তেমনটা হয় না। শাশুড়ির সাথে যদি কখনো একটু চড়া গলায় কথা বলবেন, তখন বলবে পরের বাড়ির মেয়ে। আবার বিয়ের পর যখন মায়ের বাড়িতে যাবেন, তখন মার সাথে যদি একটু অভিমান হয়, তখন মা বলবে বাবা মেয়ে এখন পর হয়ে গেছে। আমরা না এ বাড়ির নিজের না ও বাড়ির নিজের, আমাদের নারীদের নিজের বাড়ি বলতে কিচ্ছু নেই। একদিন এখন আছি স্বামীর অধীনে, ছোটোবেলায় ছিলাম বাবার অধীনে, যখন বয়স হয়ে যাবে তখন হব ছেলের অধীনে। আমাদের নিজের স্বাধীনতা বলতে কিছু নেই। ছোটোবেলার থেকে বড় হয়েছি বাবার কথা শুনে, আর এখন স্বামীর কথা শুনে চলতে হচ্ছে। তারপর বয়স হয়ে গেলে তখন ছেলের কথা অনুযায়ী চলতে হবে। তারপরে তো শেষকালে তো ভগবানের কাছেই চলে যাব আমরা।
আমরা কিন্তু এই নারীরা সব কিছুই জানি, তাও দেখুন সংসার আগলে ধরে বাঁচতে চাই। পৃথিবীতে কিন্তু নিজের বলতে কিচ্ছু নেই। এখান থেকে যা তৈরি হয়েছে সম্পর্ক, যা জিনিস নিচ্ছি সব এখানে রেখেই চলে যেতে হবে। আমাদের এই পৃথিবীতে আমরা কোনো কিছু নিয়েও আসিনি, নিয়ে যেতেও পারবো না। তাও এখন ভগবান এই জীবন পথে যাকে সঙ্গী করেছে তার সাথে চলতে হচ্ছে, ওই জন্য তার জিনিস জানা, তার ফ্যামিলি, তার সাথে আমাদেরকে মানিয়ে গুছিয়ে চলতে হচ্ছে। ছেলেরা যে বাইরের কাজ করে, ছেলেরা বড় যোদ্ধা না মেয়েরা বড় যোদ্ধা বলুন তো? কারণ মেয়েরা তার বাড়ি ঘর যেখানে ছোটোর থেকে বড় হয় সব কিছু ছেড়ে দিয়ে একটা ছেলের সংসারে আসে। ছেলেটাকে কিন্তু কোনো কিছু ছাড়তে হয় না, কোনো কিছু ত্যাগ করতে হয় না। আপনজন পরিজন তাদের সব কিছু তাদের কাছেই থাকে, আর আমাদের নিজের আপনজন বলতে কেউ আমাদের কাছে থাকে না। তার আপনজনদেরকে আমাদের নিজের করে নিতে হয়। তো এখানে আপনাদের দাদাভাই হচ্ছে যে ফ্যানটা পরিষ্কার করে নিচ্ছে, অনেক গরম পড়েছে। আর নদীর থেকে এই কাপড়গুলো এখন ধোয়া কাচা করে নিয়ে আসলাম। নদীতে যেতে হয়েছিল, ওই যে বিছানা কাঁথাগুলো সব তুললাম, দেখতেই তো পারলেন। তো সেগুলো আজকে আবার নদীর থেকে ধুয়ে টুয়ে নিয়ে আসা হলো। এগুলো এখন শুকোতে দিচ্ছি। আর ওখানে আছে আমার ননদ, তার সাথে একটু কথাবার্তা বলছি। এই যে ননদ আছে, ওর সাথে আমার একটু ভালো বনে, ভালো বনে মানে দুজন দুজনের মনের কথা দুজনের সাথে শেয়ার করি, কারণ কারোর সাথে একটু কথাবার্তা শেয়ার করার মতনও লোক লাগে। সবসময় কি স্বামীর সাথে সেসব আলাপ আলোচনা হয়? ওই জন্য একজন বান্ধবীর মতনও কেউ লাগে। তো সেরকমই ভাবুন, ও আমার বান্ধবী আর আমি ওর। এখন ওর অন্যরাও থাকতে পারে, কারণ দেখুন ওর আত্মীয় স্বজন, ওর বাড়ির লোক, ওর কাছে সবাই আছে, আমার কাছে কিন্তু কেউ নেই। আমার কাছে আছে শুধু আমার হাজব্যান্ড। তো স্বামীর সাথে আর কত রকম কথা বলা যায়, আরও এক বান্ধবী লাগে। তো ওই জন্য ধরুন ও একটা সেরকম বান্ধবী। তো ওর সাথে এখানে কথাবার্তা বলছি আর এই যে জামা কাপড়গুলো গুছাচ্ছি। কথাই আছে জীবনে এগিয়ে চলতে গেলে একলা চলতে হয়, কিন্তু কখনো কখনো এমন এমন সময় আসে যে একলাও চলা যায় না, আবার অন্য কারোর সঙ্গীও একটু হতে হয়, সব সময় একাও চলা যায় না। তো যাই হোক, এখন আমি যাচ্ছি বাড়ির দিকে। আপনাদের দাদাভাই দেখলেননি জল নিয়ে গেল, তো ও এখন আজকে ঠাকুরকে পুজো দিচ্ছে। পুজো দিচ্ছে মানে গোপালকে আজকে নতুন জামা কাপড় পরাতে হবে, স্নান করিয়ে দিচ্ছে। আমি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে মানে দূর থেকে বলে বলে দিচ্ছি, আর ও কিন্তু করছে। তো তারপরে এই যে ফুল টুলগুলো তুলে নিয়ে আসলো, আমি তুলে আনতে বললাম, তো ওই যে গোপালকে স্নান করিয়ে দিল। আমি যা যা বল করতে বলছি ও তেমন করে করছে। এই যে গোপালকে স্নান করিয়ে দিয়ে এখন এই নতুন জামাটাও নিয়ে এসেছে। তো আমি বললাম জামাটা তো এক সাইজ বড় হয়ে গেছে। তো যাই হোক, আমি আনতে বলেছিলাম যে তাও নিয়ে এসেছে। আর জামাটা কীভাবে পরাবে ও একদম বুঝতে পারছিল না। তো প্রথমে আমি বললাম এইভাবে করো, এইভাবে করো, মানে বাচ্চাদেরকে যেভাবে জামা কাপড় পরায় ও সেভাবে ভাব ভেবেছিল। তো তারপরে এইভাবে ঢুকে দিয়ে দেখুন জামাটা মুড়িয়ে দেবে, যেমন আমরা বাচ্চাদেরকে কোলে দিই, দেখো দেখুন দেখুন। তো তারপরে আমি বললাম ওরকম করো না, ওটা জামা ওরকম করে না। তারপরে এখন এই যে আসনে বসিয়ে দেবে আর এখন সাজিয়ে গুজিয়ে দেবে, কোনটা আবার কী করবে সেটা একদম কিচ্ছু জানে না। তা আমি দেখে দেখে দিচ্ছি, মানে দেখিয়ে মানে বলে বলে দিচ্ছি।
যে আগে মুটুকটা পরিয়ে দাও, মালাটা পরিয়ে দাও, তারপরে বাঁশিটা দিয়ে দাও, এখন খেতে দাও। তাও তিলক চন্দনের ফোঁটাটা দেখুন এখনও দেওয়া হয়নি, আমি কিন্তু বলতেই ভুলে গেছি। তো তারপরে আমি বললাম ফুলগুলো নিয়ে এসেছে, ফুলগুলো দিয়ে সাজিয়ে দাও। তো গোপালকে আজকে দিচ্ছে হচ্ছে সন্দেশের ভোগ। তারপর সব ঠাকুরের চরণে চরণে এই যে ফুল দিয়ে দিচ্ছে, কারণ আর ও যেহেতু অত ঠাকুরকে দিতে পারবে না, ওই জন্য শুধু বললাম গোপালকে খেতে দাও, কারণ গোপালকে তো না খাইয়ে রাখা যায় না, ওই জন্য গোপালকে এই যে খেতে দিচ্ছে। আর গোপালকে দিলে কিন্তু সব ভগবানদেরকেই ভোগ দেওয়া হয়ে যায় হিসেবে, কিন্তু এখন আমার ঘরে ঠাকুর আছে, আগের থেকে ঠাকুর পুজো করি, তো তাদেরকে না খেতে দিলে একটু কীরকম কীরকম লাগে না, ওই জন্য আমি সব ঠাকুরদেরকে ভোগ দিই। আর গোপালকে ভোগ দিলে কিন্তু অন্য ঠাকুরদেরকে না দিলেও চলে, কারণ গোপালের ভোগেই সব ভগবানের কাছে পৌঁছে যায় সেই ভোগ, মানে একজনকে দিলে সবারই হয়ে যায়। তো যাই হোক, এই যে শিখিয়ে দেওয়ার পর এখন চন্দনের ফোঁটাটা দিয়ে দিচ্ছি, আর এখন সব ঠাকুরকে দিয়ে দিল। তো এখন গোপালকে ও খাইয়ে দেবে, এই যে দিয়ে দিচ্ছে। এখন আমি আমি পেছন থেকে জোগাড় দিয়েছি, উলুউলু দিয়েছি, আর ও এদিকে এই যে আরতি করছে, বরণ করছে। তো যাই হোক, আজকে গোপালের একটা নতুন জামা আসলো, গোপাল স্নান করলো, মানে আমি তো দুদিন ধরে পারছিলাম না, তো ও সেগুলো করে দিচ্ছে। আর আর সন্ধ্যাবেলা করে ছেলে সন্ধ্যাবাতি দিচ্ছে। তো কালকেও আপনাদের দাদাভাই পুজো দিয়েছে আর ছেলে সন্ধ্যাবাতি দিয়েছে। তো আমার ব্লগটা যদি কোথাও ভালো লাগে বন্ধুরা, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার সাথে থেকো। আমার ব্লগের কোথাও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট। তো আজকে কিন্তু টাটা, রাধে রাধে।